বলো, বিরিয়ানি কেমন হয়েছে?
দারুণ।
চিংড়ি, ভেটকি। এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, 14 তারিখ। আমি রয়েছি এখন মাসির বাড়ি, আমি কাল এসেছি। আর বাবিনও আমার সাথে। তোমাদের সবাইকে welcome জানালো আমার চ্যানেলে। যেহেতু পাতুরিটা আমি করব, তো সেই কারণে আমি প্যানের মধ্যে অল্প একটু তেল জাস্ট নিয়ে নিয়েছি, যাতে না আর কি ধরে যায়, তো সেই কারণেই। এবার আমি একে একে পাতুরিগুলো দিয়ে দেব। এটা আমার ফার্স্ট টাইম বলবো না, সেকেন্ড টাইম আমি নিজের হাতে বানাচ্ছি। এর আগে আমি আমার বাড়িতে পাতুরি বানিয়েছিলাম, সেটা আমার প্রথম ছিল, সেটা খুব ভালো হয়েছিল, আর এটাও খুব ভালো হয়েছিল খেতে। আমার ক্ষেত্রে যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে আমি বাড়িতে মানে শ্বশুরবাড়িতে মায়ের কাছে সমস্ত রান্নাগুলো দেখি, আর সেটা আমি আমার বাড়িতে হোক বা যেখানে যাই সেখানে আমি সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি। আর এই গ্রিন কালারের নাইটিটা একদিনই আমি পরেছিলাম ওখানে গিয়ে, তো ওখানে পরার পর আলাদাই এক ভালো লাগা জন্মে গেছে এই নাইটিটার প্রতি। তো আমি মাকে বলে এসেছি যেহেতু বাড়ি যাব, আমার জন্য এরকম একটা ঠিক একদম এরকম সবুজ রঙের একটা নাইটি কিনে রাখবে। এখানে একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, যেহেতু চিমনি চলছে তাই আওয়াজটা একটু অন্যরকম। আর এখানে না ধরছিল না, তাই একটাকে দিয়েও আমি আবার তুলে রাখলাম। আর এখানে এই তিনটে হচ্ছে। সেই দিনের লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে চিংড়ি কালিয়া, ভাত ছিল, ওল ভাতে ছিল, আর সাথে ছিল পাতুরি। পাতুরি হলে সত্যি আর কিছু লাগে না, তো অল্প আধটু মেনু হলেই হয়ে যায়। তারপরে তো আমরা লাঞ্চটা সেরে নিয়ে মাসি, আমি আর বোন তিনজন মিলে এখানে তিনটে কর্নেটো নিয়ে বসেছি। মানে মাসির বাড়ি গেলে আলাদাই এক ট্রিটমেন্ট। তারপরে তো এখানে সন্ধ্যাবেলা আমি, বাবিন, মাসি আর বোন মিলে যাচ্ছিলাম হচ্ছে নবান্নয় খেতে। নবান্ন তো জানোই যে সিঙ্গুরে একটা রেস্টুরেন্ট, খুবই পপুলার একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা গেছিলাম সন্ধেবেলা কিছু স্ন্যাক্স খাবো বা কিছু, তো সেই কারণে আমরা নিয়েছিলাম হচ্ছে এটা ক্রিসপি চিলি বেবি কর্ন। এটা অতটাও ভালো ছিল না, কিন্তু মাসিরা বলছে এর আগে যতবার খেয়েছে ততবার ভালো ছিল, সেই দিনেরটা জানি না কেন ওরকম হয়েছিল। তো আর আমরা এখানে নিয়েছিলাম হচ্ছে, তার আগে বাবিনের খাওয়াটা একবার দেখে নাও। আচ্ছা, আর আমরা নিয়েছিলাম হচ্ছে এখানে চিকেন তন্দুর। এটা হাফ প্লেট চিকেন তন্দুর, 2 পিস দেয় ওরা, সেটাকে কেটে দিয়ে 4 পিস করে দেয়। আর নিয়েছিলাম হরিয়ালি কাবাব। আর মেন কোর্সে যেহেতু মাসি ওই ক্রিসপি চিলি বেবি কর্নটা ছাড়া আর কিছু খায়নি, তো সেই জন্য একটু চাউমিন নেওয়া হয়েছিল, যেটা আমরা সবাই মিলেই ভাগ করে খেয়েছি। স্টার্টারগুলো তো ভালো ছিল, তার মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে এই চাউমিনটা, দারুণ ছিল টেস্টটা।
আর আমরা নিয়েছিলাম মশলা কোল্ড ড্রিঙ্কস, যেটা আমি পুরোটা খেতেই পারিনি। আর আমাদের নিয়ে গেলে মাসি নিজে যত না খায়, আমাদেরকে বেশি বেশি করে খেতে হয়। আর এখানে নিয়েছিলাম হচ্ছে গরম গরম গোলাপ জামুন।
লাগলো?
দারুণ।
পেটটা ভরেছে কি?
হ্যাঁ, না।
পেটটা ভরেনি তো? কি খাবি এখন তাহলে?
ফুচকা।
আর কি কি খেলি? প্রথমে ক্রিসপি বেবি কর্ন খেলি, তারপরে হরিয়ালি কাবাব খেলি, ওই সবুজ সবুজটা, তারপরে তন্দুর খেলি, চাউমিন খেলি।
চাও। হ্যাঁ। হ্যাঁ।
পেটটা ভরেনি?
না।
পেটটা ফাঁকা আছে একটু?
হ্যাঁ।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর আমার মাসির বাড়ির ছুটিও শেষ। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও যে কেমন লাগলো।